মাধ্যমিক পাশ করে থাকলে একশো আটানব্বইটি পোস্টের জন্য আবেদন করে দেবেন, কারণ এই সমস্ত চাকরির জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশই প্রয়োজন রয়েছে। এই চাকরিগুলোর জন্য অনলাইনে এই ওয়েবসাইট থেকে আবেদন করার সুযোগ সুবিধা রয়েছে এবং অ্যাডভার্টাইজমেন্টটি যে দিন বেরিয়েছে সেই দিন থেকে একুশ দিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করার সময় রয়েছে একুশ দিনের মধ্যে। অনলাইনে আবেদন করতে পারবে কোনো ডেস্কটপের মাধ্যমে বা নিজের মোবাইল দিয়ে। সরকারি হিসাবে এসসি এসটি ওবিসি যারা রয়েছে তাদের জন্য আলাদা করে ছাড় দেওয়া হবে। পুরো বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করার জন্য এই ওয়েবসাইটে যেতে হবে। তো যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমি অ্যাডভার্টাইজমেন্টের ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো এবং চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে জয়েন হয়ে নাও, সেখানেও কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের দিয়ে দেবো আপলোড করে। তো দেখতে পাচ্ছ এই ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইনে আবেদন করা যাবে সমস্ত ডকুমেন্ট আপলোড করে। কী পোস্টে নিয়োগ করা হবে, এখানে যে সমস্ত পোস্টগুলো রয়েছে এখানে দেখতে পারবে। এক থেকে রয়েছে চোদ্দোটি পোস্ট এবং এই পোস্টের জন্য টোটাল মিলিয়ে শূন্যপদ রয়েছে একশো আটানব্বইটি, যেখানে কাস্ট হিসাবে প্রত্যেকটি পোস্টের জন্য আলাদা আলাদা ভাগ করে দেওয়া রয়েছে। যে সমস্ত পোস্ট রয়েছে, প্রথমে রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপর রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড টু, ড্রাগসম্যান রয়েছে, সিনেমা প্রজেকশন টু রয়েছে, কুক রয়েছে এবং কার্পেন্টার রয়েছে, সিভিলিয়ান মোটর ড্রাইভার রয়েছে, কার্পেন্টার রয়েছে, ফায়ারম্যান রয়েছে যেখানে দমকল বাহিনী এবং টিএ বেকার অ্যান্ড কনফেকশনার পদে রয়েছে, টিএ সাইকেল রিপেয়ার রয়েছে এবং টিএ পেন্টিং মেকানিক অপারেটর রয়েছে, তারপর রয়েছে টিএ বুট রিপেয়ার। তারপরে শেষ যে ক্যাটাগরি রয়েছে সেটা হলো মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে। এখানে সমস্ত চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন দেখতে পারবে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে এবং যেগুলো আইটিআই করার দরকার রয়েছে সে সমস্ত আইটিআই দরকার, যেরকম কার্পেন্টার, এই সমস্ত চাকরির জন্য কিন্তু আইটিআই করতে হবে। ফায়ারম্যান দমকল বাহিনী এবং এই সমস্ত চাকরির জন্য বয়সেরও কিন্তু এখানে দেওয়া রয়েছে বয়সগুলো। এ সেকশনে প্রত্যেকটি ক্যাটাগরিতে কিভাবে নিয়োগ করা হবে এবং সেই বয়সগুলো দেওয়া রয়েছে এবং পাশে রয়েছে স্যালারি, কত টাকা করে বেতন দেওয়া হবে। যারা এসসি এসটি ওবিসি এবং ইডব্লিউএস রয়েছে তাদের জন্য আলাদা করে যে শূন্য পদগুলো রয়েছে এবং মোটমাট শূন্য পদগুলো এখানে রয়েছে এবং এই প্রত্যেকটি কিন্তু গ্রুপ সি ক্যাটাগরিতে আসে।
বয়সের ছাড় থাকছে, যেরকম এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর এবং পিডব্লিউ বিডি এবং ইএসএম এর জন্য আলাদা ছাড়ও রয়েছে। এবার যারা লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করবেন বা মাল্টিটাস্কিং স্টাফের জন্য আবেদন করবেন, তাদের জন্য যারা কানে শুনতে পারেন না, যাদের বিকলাঙ্গ রয়েছে, তাদের জন্য কিন্তু আলাদা রিজার্ভেশন শূন্যপদ রয়েছে। এই সমস্ত চাকরি হলো সেন্ট্রালের পক্ষ থেকে নিয়োগ করা হবে। যারা সেন্ট্রালে চাকরি করতে চাও অনলাইনে আবেদন করে দিও। এটি একটি সেন্ট্রাল হিসাবে বেতন দেওয়া হবে এবং এটি একটি সেন্ট্রাল পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে সরকারি, ভারতীয় সরকারের অধীনে, এবং এই সমস্ত বেতন সেভেন সিপিসি হিসাবে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বিজ্ঞপ্তি পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, না হয় আমি অফিসের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে অনলাইনে। ধন্যবাদ।